আমরা শুরু করছি আজকের গীতিনাট্য ডেঙ্গু আপনি কে বলেন তো আমাকে চিনতে পারেননি আমার নাম এরিক আমি দেখতে খুব ছোট হলেও আমার ক্ষমতা কিন্তু ছোট নয় আমি আপনাদের আশেপাশে ঘোরাফেরা করি আমি সামনে যাকে পাই তাকেই কামড়াই আমি যাকে কামড়াই তার খুব জ্বর হয় সেই জ্বর আপনারা নাম দিয়েছেন ডেঙ্গু এখন দেখি তো তাকে কামড়ানো যায় বাবু অনেক রাত হয়েছে যা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড় ঠিক আছে মা মশারি টাঙিয়ে শুবি কিন্তু ঠিক আছে সত্যি অনেক রাত হয়ে গেছে কাল সকালে আবার স্কুল আছে যাই গিয়ে ঘুমিয়ে পড়ি কিন্তু মা তো বলল মশারি টাঙিয়ে ঘুমোতে আজকে যা গরম পড়েছে মশারি টাঙালে মশারি ভিতরে হাওয়ায় ঢুকে না তুই যাক মশারি ছাড়াই ঘুমিয়ে পড়ি একটি ছেলে মশারি ছাড়াই ঘুমিয়েছে হা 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 আজ সারারাত ধরে পেট ভরে রক্ত খাবো যাই গিয়ে কামড়াল আহ পেট ভরে গেল এবার চারপাশটা একটু ঘুরে দেখি তো

মা মনে হয় সকালে স্কুলে যাওয়ার জন্য ছিল আমি আহ সেই থাকি কি হয়েছে তোর স্কুলে গেলি রে তোর জ্বরে পড়ে যাচ্ছে হ্যাঁ রে খুব জ্বর এসেছে তাই আজ স্কুলে যেতে পারলাম না মশারি টাঙিয়ে ঘুমোসনি কেন জানিস না চারিদিকে ডেঙ্গু চরাচ্ছে কি যে পড়িস না আরে মা তো হলেছিলো মশারি টাঙিয়ে ঘুমোতে আমি মশারি টাঙিয়ে ঘুমো হয়নি খুব অন্যায় করেছি তো এক তো জ্বর এসে গেল তোর বাবা মা করছে যে বাবা তো সেই ভোরবেলায় বেরিয়ে যায় আর মা তো কাজে বেরিয়ে গেছে আর বাড়িতে আমি একাই আছি এই শোন শোন বাড়িতে তো খুব জ্বর আসছে কি করা যায় বল তো শোন না আমরা একটা টোটো দেখে ডাক্তারের কাছে নিয়ে যাই হ্যাঁ হ্যাঁ চল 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 ঠিক আছে আমাদের বন্ধুর খুব জ্বর এসেছে ওর বাড়িতে গিয়ে ছিল না দেখে আমরা ওকে স্কুল থেকে বের হাসপাতালে নিয়ে এসেছি বা খুব ভালো করেছ দেখি আছে হ্যাঁ ডাক্তার বাবু ডাক্তার বাবু হাত পা কোমর ভীষণ ব্যথা ঠিক মতন দাঁড়াতেও পারছি না আর কেমন যেন বমি বমিও ভাব লাগছে রাতে কি মসাই টাঙ্গে ঘুমো মা বলেছিল মশাই টাঙ্গে ঘুমাতে আমি মশাই টাঙ্গে গরমের জন্য ঘুমাইনি হুম বুঝেছি আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি এগুলি বাড়িতে খাবে কেন আরো দুদিন পরে যদি জন্ম করে তখন রক্ত পরীক্ষা করতে হবে কি হয়েছে আপনারা করা আমরা পুরসভার স্বাস্থ্যকর্মী তোমার রক্ত পরীক্ষা ডেঙ্গু ধরা পড়েছে তোমার কি জ্বর কমেছে কমেছে কিন্তু একেবারে সারেনি মাঝে মাঝে জ্বর আসছে আমরা তোমার চার চারপাশটা একটু ঘুরে দেখি এই চলো তো তোমাদের বাড়িতে তো চারদিকে জল জমে আছে কেন তুমি কি জানো না এই জমা জলে ডেঙ্গু মশার ডিম পারে জানতাম কিন্তু গুরুত্বই দিই এই দেখো এই জমা জলে কেমন মশার জীবনে কিলবিল করছে এই জন্যই তোমাদের বাড়িতে মশার এত উপদ্রব আজকেই মাকে বলে সমস্ত জমা জল ফেলে দেবে বাড়ির বাইরে এমন কিছু রাখবে না যাতে জল জমতে পারে ঠিক আছে তোমরা কারা আমরা সবাই রাজু আমরা সবাই রাজুর সাথে একই স্কুলে পড়ি তোমরা কি জানো তোমাদের বন্ধু ডেঙ্গু ধরা পড়েছে চিন্তার কোনো কারণ নেই সব ঠিক হয়ে যাবে শুধু একটু সময় লাগবে ডেঙ্গুর হাত থেকে বাঁচতে তোমাদেরও কিন্তু সাবধান থাকতে হবে তোমরা কি জানো কিভাবে ডেঙ্গু রাগ রক্ষা পাওয়া যায় হ্যাঁ শুনেছি মশারি টাঙিয়ে ঘুমোতে হবে বাড়ির আনাচে গানাচে জল জমতে দেওয়া যাবে না যাতে মশা ডিম পাড়তে না পারে একদম ঠিক বলেছ ডেঙ্গু থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে শুধু নিজেরা সচেতন হলে হবে না অন্যদেরকেও সচেতন করতে হবে তাই সবাই সবাই মিলে বলো সুস্থ যদি থাকতে ধরল আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডেঙ্গু থেকে বাঁচার জন্য আপনারা এই সতর্কতামূলক পন্থা অবলম্বন করবেন